নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
করে দেবো। ইতিমধ্যে বিজেপির কোনো অস্তিত্ব নেই, কিন্তু আগামী দিনেও বিজেপি বলে কোনো সাম্প্রদায়িক দল এই মুর্শিদাবাদ জেলায় থাকবে না। আমরা দু হাজার উনিশ সালে তিনটে যে লোকসভা আসন রয়েছে তিনটেতেই আমরা জয়লাভ করে, যেমন পঞ্চায়েতে জয়লাভ করেছি, ঠিক তেমনি করে জয়লাভ করে আমরা মমতা ব্যানার্জির হাতের কাছে উপহার দেব।
ভারতীয় তৃণমূল কংগ্রেস আজ তার পার্টির প্রতিষ্ঠা দিবস, বাইশতম প্রতিষ্ঠা দিবসে আগত আমাদের জেলার সমস্ত নেতৃবৃন্দকে আমরা শুভেচ্ছা জানাই নববর্ষের। সেই সঙ্গে আজকে এই দিন আমরা যখন সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের দিদিকে আমরা এগিয়ে দেওয়ার জন্য যে সমাবেশ, সেই সমাবেশে একটি বার্তা আমি আমাদের বহরমপুর তৃণমূল কংগ্রেস সহ আমাদের জেলার জন্য যে বার্তাটা দিই সেটা হচ্ছে একটা শিক্ষাক্ষেত্রে একটা অবিস্মরণীয় উপহার দিদি আমাদের দিয়েছেন, আর সেটা হচ্ছে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় তার কাজ এগিয়ে এসেছে এবং সেই জন্য আজ এখান থেকেই এই পার্টি অফিস থেকে আমি দিদির উদ্দেশ্যে আমার সশ্রদ্ধ অভিবাদন, নমস্কার আমি জানাচ্ছি যে এই জেলার শিক্ষাক্ষেত্রে একটা অবিস্মরণীয় পরিবর্তন, এতদিন এই জেলা কোনো বিশ্ববিদ্যালয় পায়নি, এবার এই জেলা বিশ্ববিদ্যালয় পাচ্ছে। সেই জন্য আমি এই তৃণমূল পার্টির প্রতিষ্ঠা দিবসে দিদিকে প্রণাম এবং নমস্কার জানাই।
উপস্থিত আছেন মুর্শিদাবাদ জেলার ক্ষেত মজদুর ইউনিয়নের আমাদের পার্টির চেয়ারম্যান সভাপতি জনাব আব্দুল মাতিন সাহেব। এখানে উপস্থিত আছেন কৃষ্ণনাথ কলেজের প্রিন্সিপাল, আমাদের মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম নেত্রী মাননীয় সুজাতা ব্যানার্জি মহাশয়, বহরমপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের সকলের শ্রদ্ধেয় কাজের মানুষ, কাছের মানুষ মাননীয় শ্রী সুকুমার অধিকারী মহাশয়, আজকে উপস্থিত বহরমপুর পৌরসভার পৌরসভার মাননীয় মাননীয় কাউন্সিলর বৃন্দ, এই পার্টি অফিসে উপস্থিত আজকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববর্গ এবং কর্মীবৃন্দ সকলে উপস্থিত আছেন। টাউন তৃণমূল কংগ্রেসের সর্বস্তরে আমাদের সাথী, আমাদের সহকর্মীরা এখানে উপস্থিত আছেন। আমাদের মিডিয়া সেল যিনি দেখাশোনা করেন আমাদের মুর্শিদাবাদ জেলার মাননীয় শ্রী মানিক ভট্টাচার্য মহাশয়, আমাদের মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা মাননীয় শ্রী অপূর্ব দত্ত মহাশয়, আমাদের জয়ন্তদা থেকে শুরু করে আমাদের সকল নেতৃত্ব, আমাদের মায়েরা দিদিরা ডালিয়াদি এখানে আছেন, আমাদের সমীরদা সকলে এখানে উপস্থিত আছেন, সকলকেই শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের প্রাক্তন কাউন্সিলর রজত বাগচি মহাশয় এখানে আছেন, মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। আমাদের নিতাইপদ চক্রবর্তী এই মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের যিনি বিদ্যুৎ বিষয়ে আমাদের সব রকম সহযোগিতা করেন, এই ডিপার্টমেন্টে তিনি আমাদের পার্টির সভাপতি আছেন এবং সর্বস্তরের নেতৃত্ব। আজকে পার্টির বাইশতম প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে আমরা সকলে মিলে মহাসমারোহে আমরা পার্টির তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের যে ঘাসের উপর জোড়া ফুলের যে শান্তি এবং উন্নয়নের এবং সংগ্রামের পতাকা, সেই পতাকা আজকে আমরা সকলে মিলে আজকে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আজকের এই দিনটি সদর কার্যালয়ে আমরা সকলে মিলে আমরা পালন করছি এবং আগামী দিনে আমরা।